ফ্রেন্ডস, এই যে চাকরি বাতিলের যে বিষয়টা, হুম, এইটা সুপ্রিম কোর্ট বলেছে যে এই ষোলোই জুলাই ষোলোই জুলাই অবধি যাদের আর কি চাকরি বাতিল হয়েছে তাদের চাকরি বাতিল হচ্ছে না, তারা এখন চাকরি করবে। কিন্তু আমি যেটা শুনলাম যে যারা যোগ্য, হ্যাঁ যারা যোগ্য তাদেরকে মুচলেখা জমা দিতে হবে, ঠিক আছে? মানে একটা কাগজের মধ্যে লিখতে হবে তাদেরকে। যদি এটা প্রমাণ হয় যে তারা অযোগ্য, তাহলে তাদের কপালে প্রচুর দুঃখ আছে। হুম, তাদের চাকরিটা তো যাবেই, প্লাস তাদের টোটাল মায়না ফেরত দিতে হবে। তখন তাদের কপালে অনেক দুঃখ আছে যদি তারা মানে অযোগ্য হয়েও যদি মুচলেখা জমা দেয়, তাহলে তাদের কপালে অনেক দুঃখ আছে। আর যারা যোগ্য তারা মুচলেখা জমা দিলে তো কোনো চাপ নেই, তারা তো তারা যে যোগ্য সেটা তারা প্রমাণ করতেই পারবে। ফলে বিষয়টা কি হলো, এখানে মুচলেখার বিষয়টা যখন আসলো তখন এটাই বোঝা যাচ্ছে যে অযোগ্যরা কেউ মুচলেখা দেওয়ার সাহস করবে না, ঠিক আছে? মানে অযোগ্যরা কেউ মুচলেখা জমা দেবে না, দিলে তার কপালে অশেষ দুঃখ আছে। সুতরাং অযোগ্যরা মুচলেখা জমা না দিয়ে, তারা অযোগ্যরা যদি মুচলেখা জমা না দেয় সেটা তাদের জন্যই ভালো, ঠিক আছে? কারণ তারা অযোগ্য, তাই তারা মুচলেখা জমা দেয়নি, ফলে তাদের যে সাজা সেটা একটু কমলেও কমতে পারে। কিন্তু তারা যদি অযোগ্য হয়েও যদি মুচলেখা জমা দেয় তখন তাদের কপালে অনেক দুঃখ আছে। আর যোগ্যদের তো কোনো সমস্যা নেই, যোগ্যরা তো চাকরি করবেই, কারণ যোগ্যরা মুচলেখা জমা দেবে আর প্রমাণ করে দেবে যে তারা যোগ্য। সুতরাং বিষয়টা কি হলো, যোগ্যদের জন্য একটা রাস্তা ক্রিয়েট হলো, ঠিক আছে? যোগ্যদের চাকরি যাবে না, যোগ্যদের একটা প্রমাণ করার একটা জায়গা তৈরি হলো, কিন্তু অযোগ্যদের কোনো জায়গা আর থাকলো না, অযোগ্যদের চাকরি যাবে, অযোগ্যদের চাকরি যাবে। আর যদি মুচলেখা জমা দেয়, অযোগ্য হয়েও যদি মুচলেখা জমা দেয়, তাহলে তার কপালে অনেক দুঃখ আছে, তাকে মায়না ফেরত দিতে হবে, ঠিক আছে? অনেক দুঃখ আছে কপালে।
তার জেলও হতে পারে, এটা আর কি বিষয়। সুতরাং সুতরাং যারা অযোগ্য তারা যেন মুচলেখাটা জমা না দেয় তাদের ভালোর জন্য। মুচলেখা জমা দিলে তারা ফাঁসবে, এটা আর কি বলতে পারি। আর যোগ্যরা, যোগ্যদের কোনো ক্ষতি হবে না, যোগ্যরা যেমন চাকরি করছে তেমনই তারা চাকরি করবে, এটা আর কি বিষয়। আমি বলেছিলাম মোদিজির ওপর ভরসা রাখো, মোদিজি যখন দেশের প্রধানমন্ত্রী তখন যারা যোগ্য তাদের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। এখন দেখলে তো যোগ্যদের জন্য একটা রাস্তা ক্রিয়েট হয়ে গেল, যোগ্যদের যোগ্যতা প্রমাণ করার জন্য একটা রাস্তা তৈরি হয়ে গেল, একটা অপশান ক্রিয়েট হয়ে গেল। সুতরাং আর কোনো চাপ নেই, যোগ্যরা চাকরি করবেই আর অযোগ্যরা ছাঁটাই হবে, ঠিক আছে। এইভাবেই যোগ্য আর অযোগ্য আলাদা হবে, এটা আর কি বিষয়। সুতরাং সুতরাং অনেকটা নিশ্চিন্ত হলো নিশ্চিন্ত হলো যারা যোগ্য চাকরিজীবী, তারা অনেকটা নিশ্চিন্ত হলো, কারণ তাদের প্রমাণ করার, তাদের যোগ্যতা প্রমাণ করার একটা জায়গা ক্রিয়েট হলো। এখানে এই তৃণমূল যেই ক্ষতিটা করে দিয়েছিল যোগ্যদের, তাদের লাইফ নষ্ট হওয়ার জায়গায় চলে এসেছিল, সেখান থেকে তাদের একটা বাঁচার রাস্তা তৈরি হলো। এই মুচলেখা জমা দেওয়ার যে রাস্তাটা, এটা তৈরি হলো, তারা তাদের প্রমাণ করার একটা জায়গা তৈরি হলো, তারা যে যোগ্য বিষয়। সুতরাং সত্যের জয় হয়, যোগ্যদের কোনো ক্ষতি হবে না, যোগ্যরা যেমন চাকরি করছে সেরকমই চাকরি করবে, শুধু অযোগ্যরাই ছাঁটাই হবে, এটা আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।